আচ্ছা অসাধারণ। আরেকবার তো ভাই, কিন্তু আরেকটা কথা ভাই, এটা তো অরিজিনাল জিটি, এটা কিন্তু আফটার মার্কেট হয় নাই, বাংলাদেশে অরিজিনাল জিটি আসছে।
পিক আপ দাও। জি ভাইয়া, অরিজিনাল জিটি ভাইয়া, অরিজিনাল জিটি ভাইয়া। ভাই বিরানব্বইয়ের মডেলের গাড়ি এখনও তো লাইট করে, মাথা নষ্ট, বিশ্বাস করেন ভাই।
মাশাআল্লাহ।
দেখেন ভাই, শুধু পিক আপই দিবেন ভাই, শুধু পিক আপই দিবেন, অসুবিধা নাই।
একটা প্রপার বাইকের থ্রিলিং ফিলটা নিতে চায় তারা এই গাড়িতে সেম সেম ফিলটা পাবে, আর সেটা কিন্তু আজ পার্সোনাল গাড়ি হিসাবে নিঃসন্দেহে ইউজ করতে পারে।
সেম করে দাও। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া পারবে।
আবার আপুদের favourite colour pink colour.
জি ভাইয়া,
হ্যালো ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন দিনে নতুন স্বপ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। আর স্বপ্ন যেহেতু বলছি, ইনশাআল্লাহ পূরণ করারও চেষ্টা থাকবে। চেষ্টাটা কোথা থেকে পূর্ণ হবে আর কোথায়, রহমত ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম তরকুল ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা
আমি সবার আগে একটা মেসেজ দিতে চাই, আমরা তো মুসলমান, তো ইনশাল্লাহ আমার কাছে অনেক অনেক ধরনের লোক আসে, তো ইনশাল্লাহ পূজা চলতেছে, তো পূজার ইনশাল্লাহ সরকারি ছুটিও আছে।
জি জি ইনশাআল্লাহ। জি,
তো যারা সরকারি ছুটির জন্য চারজন পাঁচজন ফ্যামিলি, তারা কিন্তু অনেক কষ্ট করে ঢাকার বাইরে মুভ করে, ও আসতে পারে না।
মানে ছুটির দিনগুলোতে যে কোনো জায়গায় যাওয়া একটু টাফ।
যাদের ইনকাম কম, মানে ধরেন প্রতি মাসে তারা ইনকাম কম করছে, কিন্তু শখ কিন্তু গাড়ি কেনার, কিন্তু তারপরেও কিনতে পারতেছে না, দামে কম্পেয়ার হয় না, হয়তো টাকার সাথে মিলাইতে পারে না।
জি হ্যাঁ,
তো ইনশাল্লাহ আমি আজকে এরকমই গাড়ি আনছি যে আবার গরিবের স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ।
তাও পেপার আপডেট সহ ডাবল ধামাকা, তাই না?
পেপার আপডেট। জি ভাইয়া, জি ভাইয়া, জি আছে
আচ্ছা একটা কথা এখানে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমাদের অনেক ভাইরা আছে যে বাইক কিনা, তাই না? আসলে বাইক কিন্তু শুধুমাত্র যাতায়াত করার জন্য কিনা এমন না, তাই না? শখ পূরণের জন্য মনে একটা খায়েশ থাকে, বিভিন্ন জায়গায় যাবো, ড্রাইভ করবো, সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে। বাইকগুলো দেখতেও কিন্তু চোখ ধাঁধানো লাগে, তাই না?
ভাইয়া। যারা ধরেন চার লক্ষ পাঁচ লক্ষ টাকা ভিতরে যারা বাইক কিনে, তো কয়জন বসতে পারবে ভাইয়া?
হ্যাঁ,
দুইজন।
বসার তো বিষয় বাদ ভাই, আমি আজকে কি টপিক বলছি ভাই, গাড়ি চালাই যে মেইন মজা সেটা কিন্তু বেশি জরুরি, তাই না?
জি হ্যাঁ, জি অবশ্যই ভাইয়া,
তো আমার যেটা মনে হচ্ছে যে আজকে যে গাড়িটা আমরা দিব, এটা তো বাইকের প্রাইসে, এটা তো কনফার্ম, তাই না?
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
আবার পেপার আপডেট আছে, কিন্তু ওই যে মেইন মজাটা যে আপনি সিট টিট তো পাবেন, এগুলো কমনলি বেশি স্বাভাবিক, কিন্তু গাড়িটার যে পারফরমেন্স, ভাই রে ভাই, আপনি কল্পনা করতে পারবেন না এত ফ্রেশ একটা পারফরমেন্স দেবে।
পেপার আপডেট আছে, আবার এলপিজি করা, আবার এসিও পাবেন ভাই। জি তরকুল ভাই, আজকে আমরা যে গাড়িটা দিব সেই গাড়িটা বাইকের থেকে খরচ কম হবে প্রতি মাসে, বাইকের থেকে খরচ কম হবে প্রতি মাসে, তাও এসি পেপার্স একদম নতুন গাড়ির সাথে পাবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা আরেকটা কথা বলতে চাই, যারা পূজার জন্য ছুটিতে গেছেন, যারা যারা যার ধর্ম নিয়ে ব্যস্ত থাকেন, ইনশাল্লাহ সবাইকে আমার মন থেকে ভালোবাসা জানাইলাম।
জি
যারা যেই জগতের লোক হোক, আমরা মুসলমান সবাই মিলে থাকতে হবে বাংলাদেশে, একতাভাবে কাজ করতে হবে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যাক, আমি কথা বাড়াবো না, আজকে নিয়ে আসলাম স্টারলেট জিটি।
ভাই একটা কথা মিস করে গেছেন তো, আপুদের ফেভারিট কালার বলতে হবে না?
জি ভাইয়া, হ্যাঁ আপু, অনেক আপু ফোন দিছে ভাই আমারে, তো আপুদের জন্য আজকে নিয়ে আসলাম একটা পিঙ্ক কালারের গাড়ি।
আচ্ছা
ভাই এই গাড়িটা ইনশাল্লাহ আমি এই কালারটা পাইছি, আমি করি নাই ভাই, হ্যাঁ এই কালারটা পাইছি, বাকবাকি আমি বডি কিট ও পজিশন লাইট সব আমি নিজের হাতে ইনস্টল করা।
মানে কিছু মেকআপ হয়েছে বাট অরিজিনাল কালারই আছে, যেটা আগের ইউজারের ছিল আর কি।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, আগে ছিল।
আচ্ছা, এটার লাইটগুলো কি চেঞ্জ করে দিচ্ছেন?
না না ভাইয়া, অরিজিনাল লাইটের গাড়ি, প্রতিটা লাইট অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল আছে না প্রজেকশন লাইট।
তরকুল ভাই, হ্যাঁ লাইটগুলো জ্বালাও, লাইটগুলো জ্বালাও।
আমরা একটু লাইটগুলো জ্বালাই দিব।
জি ভাই, আমি লাইটগুলো একটু জ্বালাই দেখাই।
এবং এই গাড়ির আরেকটা মজার ব্যাপার হচ্ছে এটার এই যে ইঞ্জিন আর হলারের সাউন্ড রে ভাই, আমি একটা কথা বলতে চাই ভাই, বাইকের যারা আসলে ইউজার তারা কিন্তু বাইকের সাউন্ড শুনে ফিদা হয়ে যায়, প্রেমে পড়ে যায় এক কথায় গাড়ির।
জি ভাইয়া, স্টার্ট দাও গাড়ি,
আজকে এই গাড়ির প্রেমে পড়বেন ইনশাল্লাহ গাড়ির সাউন্ড শুনে।
লাইট দাও,
এই যে দেখেন সবগুলো লাইট একসাথে দিয়ে দেখ,
ইন্ডিকেটর দাও ভাইয়া। দেখেন
এই যে দেখেন মানে সিগন্যাল লাইটগুলো দেখেন, কিংবা আপনারা এই গাড়ির যদি হেডলাইটের কথা চিন্তা করেন ফগ লাইট পেয়ে যাচ্ছেন, পাওয়ারফুল লাইট। মানে আপনি যখন নাইটেও ড্রাইভ করবেন লাইটের এক্সপিরিয়েন্স হবে একদম টপ নচ, তাই না ভাই? আর এটা কালারটা যেহেতু পাল কালার, আপুদের কিন্তু একটা ফেভারিট কালার নিঃসন্দেহে বলা চলে।
তরকুল ভাই, আমি নিশ্চিত, আমার এতটুকু বিশ্বাস যে আমি এই গাড়ি কোনো আপুর কাছে আসবো
জি ইনশাল্লাহ আজকে আজকে হয়ে যেতে পারে, পোস্ট হওয়ার পর পরে দেখবেন চলে গেছে।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাইয়া।
আচ্ছা
ভাই অনেক কেউ স্টারলেট জিটি খুঁজে, আজকে মার্কেট চ্যালেঞ্জ করে গাড়িটা বেচবো ইনশাল্লাহ।
জি, আর এখানে কিন্তু আরেকটা কথা ভাই, এটা তো অরিজিনাল জিটি, এটা কিন্তু আফটার মার্কেট হয় নাই, বাংলাদেশে অরিজিনাল জিটি আসছে।
জি ভাইয়া, অরিজিনাল জিটি ভাইয়া, অরিজিনাল জিটি ভাইয়া, অরিজিনাল জিটি
বাট শুধু চেঞ্জেস বলতে আমার মনে হয় এই বর্নারটা চেঞ্জ হয়েছে, তাই না?
ভাইয়া। এটা ইনস্টল করছি, এটা ইনস্টল করছি ভাইয়া।
এটা আলাদা ইনস্টল করা হয়েছে।
জি
আচ্ছা, আবার সাথে বডি কিটও দেওয়া হয়েছে, তাই না?
জি ভাইয়া, এই যে সম্পূর্ণ বডি কিট করা ভাইয়া।
এটা কি আপনি করে দিয়েছেন?
জি ভাই, আমি করছি।
বডি কিটটা আপনার হাতে হয়েছে, তাই না?
জি ভাইয়া, আবার চারটার সাথে কিন্তু প্রোফাইল রিং পাচ্ছেন, লো প্রোফাইল টায়ারও পাচ্ছেন, রিংও পাচ্ছেন।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, আবার দেখতেও ভালো, ছয় সাত মাস নর্মালি তো যাবেই, তাই না?
জি ভাইয়া, জি ভাইয়া, আপনি কিন্তু প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই, হ্যাঁ প্রতিটা গ্লাস অরিজিনাল।
জি,
আপনি ভিতরে একটা দেখেন তরকুল ভাই, এই দেখেন ভাইয়া, রিল্যাক্স ভাবে বসতে পারবেন।
মানে আমি একটা কথা এখানে বলি, এই গাড়িটা কিন্তু দরজা হচ্ছে দুইটা।
জি ভাইয়া,
এখন নর্মাল ফাইভ ডোরের গাড়িতে বা ফোর ডোরের গাড়িগুলোতে দেখা যায় পিছন দিকে ওঠার জন্য আলাদা দরজা থাকে। সো এইখানে দুইজন মিনিমাম সামনের দিকে বসবে, তার পাশাপাশি পিছনে কিন্তু যখন প্রয়োজন হবে আরো দুজন বা তিনজন বসা সম্ভব।
বসতে পারেন ভাই। ভাই আমি এই যে একটু বসে দেখাই, এই যে ভাই বসলাম।
আচ্ছা আচ্ছা,
হুম ভাই, এসিটা দেখেন আপনি, আগে এসি থেকে শুরু করি। এই দেখেন এসি ঠান্ডা হবে, এসি ঠান্ডা হবে ভাইয়া ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বেশ ভালোই তো ঠান্ডা হচ্ছে।
সাউন্ড সিস্টেম, আবার মজার বিষয় হলো অনেকে ভাবে এটা ম্যানুয়াল গিয়ার, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার না, এটা কিন্তু অটো গিয়ার।
অটো না?
জি ভাইয়া, অরিজিনাল অটো গিয়ার।
আর শুধু অটো এরকম না, অল অপশন অটো।
হ্যাঁ, আবার আরেকটা কথা হচ্ছে ভাই, গ্লাসও কিন্তু অটো।
এটাই, আপনি দুইটা ডোরেরই কিন্তু গ্লাস অটো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তরকুল ভাই, আপনি দেখেন এসিটা দেখেন কি ঠান্ডা হয়, আলহামদুলিল্লাহ অনেক ঠান্ডা হয় তরকুল ভাই, অনেক ঠান্ডা হয় ভাইয়া।
মাশাআল্লাহ, অনেক ঠান্ডা আসলে।
ডিজিটাল মিটার লাগানো আছে, আপনি দেখেন ডিজিটাল মিটার মিটার লাগানো আছে ভাইয়া গাড়িতে।
আচ্ছা, সিলিংটাও তো ফ্রেশ আছে,
জি ভাইয়া, গাড়ির সাথে স্লিপ ভাইয়া, আবার লাইটও জ্বলাই দেখেন।
মানে আলাদা করে লাইটও আছে, সিলিং লাইটও কিন্তু আছে, আপনারা কিন্তু ইউজ করতে পারেন।
<laughs> জি লাইট করা আছে। হ্যাঁ ভাইয়া, কোনো আসান ভাই, তরকুল ভাই কোনো গাড়ি মায়ের খাওয়া না, অরিজিনাল কন্ডিশন আছে গাড়িটা দেখেন যে, এই যে ভাই অরিজিনাল কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই যেই আপুরে গাড়ি দরকার ভিডিও পাওয়ার লগে লগে ফোন দিয়ে নাও থাকতে পারে।
না, এটা কিন্তু একটা কথা ভাই, ভাইদের অনেক গাড়ি দিচ্ছে, কিন্তু আজকেও কিন্তু ভাইদের জন্য গাড়ি আছে ব্ল্যাক কালারের নাইনটিজের গাড়ি, বাট আপুদের জন্য স্পেশালি এই গাড়িটা কিন্তু নিঃসন্দেহে বলা চলে।
জি জি ভাইয়া, জি ভাইয়া, দুইটা স্পয়লার করা হয়েছে ভাইয়া, সাথে কিন্তু ওয়াইফারও আছে।
হ্যাঁ,
হ্যাঁ পিছে ওয়াইফার আছে, প্রতিটা স্টাইলের ওয়াইফার আসে না।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু একটু পিক আপ দাও,
ভাই হলার সাউন্ড একটু শোনাবেন না? ওয়ান টু থ্রি, আরেকবার।
হলারে দাও ভাই, এই দেখেন পানি বেরিতেছে ভাই, এই যে এই দেন ভাই পানি বেরিতেছে। পিক আপ দাও,
আচ্ছা অসাধারণ, আরেকবার তো ভাই।
লড়াইলাম ভাই, বুঝছেন ভাই, লড়াইলাম,
অসাধারণ অসাধারণ। মানে ইঞ্জিনটা সত্যি কথা বলতে কি নাইনটিজের গাড়ি এত ফ্রেশ একটা ইঞ্জিন পাবে কেউ, এটা কেউ চিন্তা করতে পারে না।
চিন্তাও করতে পারেন।
মানে আমি এখানে একটা কথা বলতে চাই, আজকে রহমত অটোমোবাইলসে যেহেতু আসি, এরকম জিনিস ইনশাল্লাহ হবে স্বাভাবিক, তাই না ভাই?
অফ করে দাও।
তো ভাই এই গাড়িটা দামের বিষয় যদি আমরা যাই কিরকম পড়তে পারে?
তরকুল ভাই, এই গাড়ির দাম চাচ্ছি আমি চার লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে অবশ্যই সম্মান করব, আবার নতুন কাগজ পাবেন।
চার লাখ তিরিশ। মানে আমি যদি এক কথা একটু ছোট ছোট করে বলি, একই তো পিঙ্ক কালার, তার উপরে অরিজিনাল জিটি, এটা হচ্ছে স্টারলেটের টু ডোর ভার্সনের গাড়ি।
জি ভাই,
এটা এক কথায় পিওরলি যদি বলি একটা স্পোর্টস ভার্সনের গাড়ি।
জি ভাই, জি ভাই, জি অবশ্যই অরিজিনালি আসছে ভাইয়া,
তো যারা একটা একটা প্রপার বাইকের থ্রিলিং ফিলটা নিতে চায় তারা এই গাড়িতে সেম সেম ফিলটা পাবে।
সেম করে দাও। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া পারবে।
আর সেটা কিন্তু আজ পার্সোনাল গাড়ি হিসাবে নিঃসন্দেহে ইউজ করতে পারে। আবার আপুদের ফেভারিট কালার পিঙ্ক কালার।
জি ভাইয়া,
এর পাশাপাশি নাম ট্রান্সফার এনি টাইম, আবার যেহেতু পেপারস আপডেট ঝামেলা নাই, তারপর দামটা পাঁচ লাখের নিচে, সাড়ে চার লাখের নিচে, চার লাখ কত?
যে কোনো সময় ভাইয়া, তাও স্মার্ট কার্ডের মালিক তরকুল ভাই। তিরিশ ভাইয়া, অবশ্যই ভাইয়া সম্মান করবো।
এরপর একটু ছাড়টা দেওয়া যাবে না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এছাড়া এরপর কি গাড়ি আছে?
হ্যাঁ তরকুল ভাই, নিয়ে আসলাম নাইনটি স্প্রিন্টার, নাইনটি স্প্রিন্টার জি গ্রেডের গাড়ি, এসি লিমিটেড, এসি ভার্সনের গাড়ি।
জি
হ্যাঁ ভাইয়া, প্রতিটা লাইট অরিজিনাল।
হুম,
এটা লাইটটা জ্বালাও, আমি দেখাই ভাইয়া, একদম জাপানি লাইট, জাপানি ফকলাইট ভাইয়া।
মানে এই যে এই যে লাইট আছে এগুলো হচ্ছে জাপানি স্টক লাইট ছিল, এগুলা অরিজিনাল আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া, একদম জাপানি ভাইয়া, গ্রিল সহ জাপানি। এই দেখেন ভাইয়া, এই ফকলাইটটা মনে বাল্ব কাটছে, এটা আমি লাগাই দিব।
এই যে দেখেন আপনারা।
হ্যাঁ এই দেখেন ভাইয়া জ্বলতেছে কীভাবে, আপনি লুকটা দেখেন দূরের থেকে, গাড়ির ভাষণটা দেখেন একদম ভাইয়া যা আসছে র আসছে তরকুল ভাই, যা আসছে গাড়ির সাথে আসছে।
আচ্ছা মাশাআল্লাহ,
এটা কালারটা হলো চেরি ব্ল্যাক কালার ভাইয়া। হ্যাঁ
মানে ব্ল্যাক তো নর্মালি আছেই, তার উপরে এটা চেরি ব্ল্যাক, মানে সর্বোচ্চ গ্রেড কালারের।
চেরি ব্ল্যাক। জি ভাইয়া, প্রতিটা গ্লাস লাইট অরিজিনাল ভাইয়া।
আচ্ছা
এই গাড়িতে দেখানোর মতন কিছু নাই তরকুল ভাই।
মাশাআল্লাহ, মানে যে ডেকোরেশন কমপ্লিট আছে।
এসি, হ্যাঁ এসি ভাষণের গাড়ি, গাড়িটা অনেক ফ্রেশ আছে ভাই।
জি
এই যে ইন্ডিকেটর লাইট দেখেন ভাই, এখন ইন্ডিকেটর লাইট জ্বলে।
মাশাআল্লাহ, ছোট ছোট লাইটগুলো একদম পারফেক্টলি কাজ করে।
মডেল কিন্তু বিরানব্বই, রেজিস্ট্রেশন কিন্তু সাতানব্বই।
জি
চারটা জাপানি প্রোফাইল রিং লাগানো আছে, জাপানি রিং লাগানো আছে, সম্পূর্ণ কিন্তু বডি কিট করা।
হ্যাঁ, আর নর্মাল বডি কিট এটা কি আপনি করছেন নাকি গাড়ির সাথে আসছে?
হ্যাঁ জি জি ভাই, আমার করা, এই যে প্রতিটা বডি কিট করা তরকুল ভাই।
মাশাআল্লাহ, জি
এই যে প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে।
লোগোগুলো সবই গাড়ির সাথে পাবে,
একটু সামনে আসেন, দেখেন এটা এখনো অরিজিনাল জাপানি স্টিকার আছে এখনো। এই যে ভাই দেখেন, এই যে নিকিল পিটটা দেখেন কত ফ্রেশ।
স্প্রিন্টারের লোগোটাও আছে, তাই না? আচ্ছা আচ্ছা
ও মানে আমার কল্পনার বাইরে যে এত ফ্রেশ আসলো কিভাবে।
মাশাআল্লাহ।
যে কোনো ভদ্রলোক আছে, শুনুন ভাই, অনেক লোক আছে অনেক যত্ন করে গাড়ি চালায়, নিজের যত্ন করে না কিন্তু গাড়ি যত্ন করে, এরকম লোক আছে না ভাইয়া?
হুম,
এই দেখেন ভাই ভিতরে কালারটা দেখেন ভাই, ভিতরে একদম এসি ভার্সনের কফি এসি লিমিটেডের পুরো সিট পাওয়ার।
মানে ওই যে শখের গাড়িটার যত্নটা ওইরকম হয়।
এই যে ভাইয়া হেডরেস্ট দেওয়া আছে, সিলিংটা দেখেন ভাইয়া মেরুন কালার, প্রতিটা লাইট গ্লির মানে অরিজিনাল ভাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এই যে এদিকে দেখেন, এই যে ভাইয়া ড্যাশবোর্ডটাও দেখেন মেরুন কালার, এসি লিমিটেড কিন্তু মেরুন কালার, মেরুন কালারই আসছে। হ্যাঁ, আবার একটা বিষয় মজার বিষয় হলো তরকুল ভাই, এটা গিয়ার ম্যানুয়াল অল পাওয়ার।
হুম হুম
যারা অটো গিয়ার করতে চান আমি এটা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। অনেক দর্শক আমার ম্যানুয়াল গিয়ারের গাড়ির জন্য ফোন দিচ্ছেন। আবার মজার বিষয়, এটা সিএনজি করা ভাই, হ্যাঁ সিএনজি অকটেন দুইটাই করা।
অলরেডি সিএনজি করা আছে, মানে সামনের গাড়িটা ছিল এলপিজি করা, এটা পাচ্ছে সিএনজি করা।
জি ভাই, এই যে গ্লাসটা দেখেন এখন অরিজিনাল আছে তরকুল ভাই।
এই যে সিক্সটিন ভলভের যে এফআই লোগোটা কিন্তু এখনো আছে।
ভাই দেখেন এই দুইটা স্পয়লার দেওয়া হয়েছে, হ্যাঁ ডাবল স্পয়লার ভাইয়া।
আজকে দুইটা গাড়িতেই ডাবল স্পয়লার
লাইটগুলি গাড়ির সাথে, হ্যাঁ তরকুল ভাই গাড়ির সাথে লাইটগুলি, এটাও ভাই ইনস্টল করা হয়েছে আমার নিজের হাতে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। মানে যে বডি কিট যেটা আছে এটা এটা কিন্তু খুবই চমৎকার স্টক বডি কিট।
ভাইয়া এই দেখেন ভাই, একটু সামনে আসেন তরকুল ভাই, দেখেন এখনো কিন্তু লাইট জ্বলে এখনো ভাই, বিরানব্বই মডেলের গাড়ি এখনো যে লাইট করে, মাথা নষ্ট, বিশ্বাস করেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ <laughs> মাশাআল্লাহ।
হ্যাঁ ওদিকে যা দেখছেন তরকুল ভাই আলহামদুলিল্লাহ সেম ওইভাবেই আছে।
এদিকেও সেম মাশাআল্লাহ।
এদিকে দেখেন ভাইয়া, এই যে প্রতিটা গ্লাস অরিজিনাল, এই যে অরিজিনাল জাপানি স্টিকার আছে, রেনসেট করা আছে, সম্পূর্ণ হাতে বডি কিট করা।
হুম হুম
এ দেখেন ভাইয়া, ভাইয়া দেখেন একদম মেরুন কালার ভাই, সিলিংটা দেখেন মেরুন কালার, মাথা নষ্ট ভাই, সিলিংটাই মেরুন কালার
মানে ভিতরে কমপ্লিট মেরুন, আংশিক না পুরোটাই মেরুন।
ভাই। এই গাড়ি, এই গাড়ি এসি লিমিটেড গাড়ি ভাইয়া, এসি লিমিটেড গাড়ি। হ্যাঁ এটা কিন্তু টিএক্স ডিএক্স না, এসি লিমিটেড গাড়ি।
মাশাআল্লাহ
এই যে এদিকে দেখেন ভাই মিটারটা, এই যে ভাইয়া দেখেন, আমি একটু স্টার্ট দিই। তরকুল ভাই সব গাড়ি কিন্তু হাফ টাকা স্টার্ট করি আমি কিন্তু, এটাও আল্লাহর ইচ্ছা।
মাশাআল্লাহ।
এই যে ভাইয়া এটা সাউন্ড সিস্টেম সব করা আছে।
ভাই একটা কথা বলি, এখানে একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের দর্শক যারা আসলে গাড়ি নিতে চায়, তারা ধরেন বডি কিট কেউ করাতে চায়, কেউ আবার আপনার কাছ থেকে করায় নিতে চায়, তাদের জন্য একটা স্পেশাল কিছু করা যায় না?
জি ভাইয়া জি ইনশাল্লাহ আমি করে দেবো ভাই, অবশ্যই ভাই, আসলে তো অবশ্যই সম্মান পান, সম্মান পান না?
আচ্ছা আমি একটা প্রস্তাব দিব, যদি কোনো ভাই আপনার কাছ থেকে বডি কিট করাতে চায়, সে যে গাড়িটা কিনবে ওই গাড়িটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট অগ্রিম।
জি ভাই বলেন, ইনশাল্লাহ ভাই করে দেবো ইনশাল্লাহ।
শিওর?
ভাই আপনার কোনো কথা ফালাইছি আমি এই পর্যন্ত?
যাক ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, খুশি হলাম।
আমার ফার্স্ট ভিডিও থেকে আপনি এখন ইনশাল্লাহ আছেন। তো যাক এই গাড়িটা ভাইয়া, এই যে আপনি একটু তরকুল ভাই এদিকে আসেন, দেখে দেখেন গাড়িটার কন্ডিশনটা, এসিটা দেখেন তরকুল ভাই, এই এসিটা দেখেন, এত পুরান গাড়িতে এসি যে এত ঠান্ডা হয় এটা কল্পনার বাইরে ভাই।
ঠিক আছে ভাই, জি
আমি ইঞ্জিনটা উঠাই দেখাই, দেখেন ভাই, শুধু পিক আপই দিবেন ভাই, শুধু পিক আপই দিবেন, অসুবিধা নাই।
গাড়ি থামবে না ইনশাআল্লাহ।
না ভাইয়া কি বলেন, সব গাড়ি ভাই হয়তো কিছুটা গাড়ি কাজ থাকতে পারে, কিন্তু সব গাড়ি তার কাজ থাকবে না তরকুল ভাই।
যা তা তো অবশ্যই
দেখেন ভাইয়া,
না, এরপরও কিন্তু একটা সুযোগ আছে, যেমন এই গাড়ির চেসিস কোডটা আপনি চাই আসলে মিলাই দেখতে পারেন।
হ্যাঁ ভাই এই যে দেখেন না অরিজিনাল কন্ডিশন আছে, অরিজিনাল গেটআপে আছে।
হ্যাঁ বডিটাও কিন্তু একদম ফ্রেশ আছে,
এই যে ভাই গাড়িটা, ভাই আমি মজার বিষয় বলবো, এই গাড়িটা আমার এক বন্ধু চালায়, সেও ইঞ্জিন মিস্ত্রি, মানে গাড়ির জগতে আছে।
বলেন,
সে এই গাড়িটা চালাইতো অনেকদিন, দীর্ঘদিন চালাইছে, চালানোর পরে এখন বিক্রি করে একটা অন্য গাড়ি নিবে, তারও কল্পনা আছে অন্য গাড়ি নিবে।
মানে নিজস্ব গাড়ি বলা চলে অলমোস্ট।
তো আমি বললাম বন্ধু দিয়ে আমি বেঁচে দিই গাড়িটা, কারণ আমার দর্শক ম্যানুয়াল গাড়ির জন্য অনেক ফোন দিছে।
<laughs> জি
তো যাক আমার ওই বন্ধু গাড়িটা ভালো লাগছে, আমি তারে মন থেকে ভালোবাসা জানাই।
আচ্ছা তাহলে একটা রিকোয়েস্ট আছে ভাই, দামটা চার লাখের নিচে দিতে হবে।
জি ভাইয়া।
তাহলে আপনি চার লাখ বিশ বলছিলেন ভাই, কমাতে হবে ভাই, কিচ্ছু করার নেই এখন।
ভাইয়া আমি আপনাকে বলি, এই গাড়িটা আপনি যদি বলেন, আমি বললাম তোর করবে আপনার কোনো কথা ফালাই না আমি।
জি
তো এটা মডেল হলো বিরানব্বই, রেজিস্ট্রেশন সাতানব্বই, হ্যাঁ, সিসি পনেরোশো, এসি ভার্সনের গাড়ি, মানে গাড়িটা এসি লিমিটেড।
জি হুম হুম
গিয়ারটা যদি অটো করতে চান আমি অটো করে দিব, কিন্তু এই টাকাটা আপনি দিবেন।
হুম
আমি বারবার বলি, গিয়ারটা যদি অটো করতে চান অটো করে দেবো, এই টাকাটা আপনি দিবেন। আমার গাড়ির দাম যেটা আপনি বলছেন, এই গাড়ির দাম আমাকে দিতে হবো তিন লক্ষ নব্বই হাজার টাকা।
ও আরো দশ কমাই দিলেন আর কি।
কমাই দিলাম ভাইয়া,
মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগলো বিষয়টা। আর দর্শকদের কাছে একটা কথাই বলতে চাই, এরকম গাড়ি অ্যাভেলেবেল আপনি রহমত ভাইয়ের কাছে পাবেন।
ইনশাল্লাহ ভাইয়া,
পাঁচ লাখ থেকে শুরু করে পঞ্চাশ লাখ এই বাজেটের মধ্যে অ্যাভেলেবেল গাড়ি আছে। আর মাঝে মাঝে এরকম তিন লাখ, দু লাখ, চার লাখের গাড়িও আসে।
ইনশাল্লাহ ভাই। যারা প্রবাসীতে আছেন বড় ভাই, যারা বাংলাদেশের বাইরে, আমার হৃদয় বড় ভাইরা, আমি বারবার বলি ভাই আপনারা অনেক পরিশ্রম করেন, আপনাদের পরিশ্রমের টাকা নষ্ট হবে না ইনশাল্লাহ।
জি জি
আসেন গাড়িটা দেখেন, দেখার পরে ইনশাল্লাহ হয়তো পুরান গাড়িতে ভাইয়া টুকাটুকি কাজ থাকবে, কেউ বলতে পারবে না যে টুকাটুকি কাজ থাকবে না। টুকাটুকি কাজ বলতে হয়তো কোনো হ্যান্ডেল খুলে না, কোনো গ্লাস লাগে এরকম, কিন্তু বড় কোনো কাজ পাবেন না ইনশাল্লাহ না।
মানে মেজর কাজ করাতে মানে এক টাকা অনেক অনেক টাকা খরচ করতে হবে না।
আসেন রহমত মোটরসে দেখেন ইনশাল্লাহ। ভাই আজকে আপনাদের ভালোবাসার জন্য আমি এতটুকু আগাই গেছি, নালে ভাই আমি হ্যাঁ ইনশাল্লাহ আপনারা যদি দোয়া করেন তো অবশ্যই আগাবো।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ভবিষ্যতেও আগান।
আর আরেকটা বিষয় হলো, যারা আমার মনের থেকে ভালোবাসেন তাদের জন্য আমি আমার মনের থেকে ভালোবাসি যে আজকে আপনাদের জন্য, আপনাদের ওসিলায়, আমার ওসিলায় আরও ছয়টা ফ্যামিলি চলে, এই হলো কথাটা রুবেল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
আর যারা পূজার জন্য গেছেন তাদের মনের থেকে ভালোবাসা জানাইলাম যে তাদের পূজা ভালোভাবে কইরা সেই সালামাত নিজের ইস্তায় নিজের জায়গায় আসতে পারেন।
বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
জি, সুস্থ থাকেন, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।